বলেছি নব্বই সাল থেকে উনিশশো সাল থেকে এখন পর্যন্ত কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি দল দিয়ে কি করবেন আপনি দল দিয়ে তো জাতির টাকা পয়সা লুটে খাচ্ছেন কে কাকে চিনে না সবাই সবকে চিনে দেশের উন্নয়নের নাম দিয়ে কোটি কোটি টাকা লুটে খায় যারা আবদুল্লার বক্তব্য আপনারা শোনেন এরা এদের মধ্যে কারো ন্যায় পরানতা নেই এরা এক বিশ্বস্ত মানুষ নেই জাতির কি করবে ওর জন্মই মিথ্যার ওপরে আর জন্মই প্রতারণ জাতি কি করবে ও আর এই তো নির্বাচন পদ্ধতি তো খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের পদ্ধতি এটা হলো ইলেকশন এটাতে মুচিও নেতা হবে চোরও নেতা হবে উমার রাজি আল্লাহ যেটা বললেন সেটা হলো সিলেকশন জ্ঞানী গুণী বসে এক জায়গাতে নেতা নির্বাচন হবে তো ইলেকশন দিয়ে আপনি একটা ন্যায় নেতা বের করবেন তার নাম হলো উমার এটা হলো সিলেকশন দিয়ে হতে পারে মানে পদ্ধতি উল্টা ঠাকুর বললো তোমার আকাশ তোমার আরে ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস সারা বাঙালি পুরুষ নারী সবাই বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি তো কোনোদিন বলিনি সম্মনিত তিনি ভাইবোন মা কাকে বলে মাই তো বুঝলো না যে আমি কি দিয়ে মা সৎ মা সৎমার বাস্তবতা বুঝেন না এই যে দেখেন এই যে দেখেন সৎ মা দেখাচ্ছি ওই ঘর থেকে তার নিজের পেটের মেয়ে এসেছে ও বসে আছে এখানে তখন বলছে আম্মু আসো বসো মু খেয়েছ এবার আসছে এখানে লিখে না এখানে লিখে না যা ও ঘরে যে তোকে বসতে বললাম যা ওই ঘরে বস ওটা সৎ মা তো এই সৎ মা শিখাবে কিন্তু সৎ মা হ্যাঁ হেঁটে চলে যাচ্ছে ওটা ওর মা সৎ মা আঙ্গুলের নখ দেখে নখ বড় আছে নেইল পালিশ দেওয়া আছে ও তো ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের কাজ নখে নেইল পালিশ দেওয়া নখ বড় রাখা কার কাজ ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের কাজ তো এটা মা ওকে খালা বলবে না তো মা বলবে কেমনে ওকে সৎ মা বলে ডাকবে যে মায়ের মেয়ের নখ বড় আছে নখে নেইল পালিশ আছে সেই মেয়ে যদি মাকে মা বলে ডাকে তো অন্যায় হবে এটা ওকে শতমা বলবে তো মায়ের দায়িত্ব পালন করেনি দায়িত্ব কি জিনিস তার জানাও নাই বাপ ও দায়িত্ব পালন করে না আল্লাহর নবী বললেন যে তিনটে মেয়ে কেউ যদি লালন পালন করে তাহলে মেয়ে তিনটে বিচারের মাঠে তার জন্য অন্তরাল হয়ে যাবে মানে ওইদিকে থাকবে জাহান্নাম এদিকে থাকবে বাপ আর মেয়েরা মধ্যে থাকবে আল্লাহকে বলবে যে আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা এই যে গেলাম আগে দেন আমার আব্বাকে জান্নাতে তারপরে কথা মেয়েকে লালন লালন পালন পালন করবে তো তখন আল্লাহ রসুল বলছেন এক আল্লাহ তাকে বিদ্যা শিখিয়ে দিল। ঘুরেটা তো ওটাই আসলো দুই আদ্দা বাহন না মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল তাহলে ঘুরে তো ওটাই আসলো তিন এলাই হিন না মেয়ের সাথে ভালো আচরণ করলো খেস্টা মেস্টা করলো না সব মেয়ের সাথে যেমন করে তেমন করলো না ভালো করলো তখন এ মেয়ে যাবে অন্তরাল হয়ে যাবে দশটা ছেলে যদি মাস্টার ডিগ্রি পাস করান এক কি হবে না তো করাবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য জিম্মেদারি পালন করবেন জন্মের সাথে সাথে তাহানিক করবেন সাত দিনের দিনে আঁকিকে দিবেন দিতেই হবে ভিক্ষা করে হলেও এ তো কোরবানি নয় যে দিলে ভালো না দিলেও হলো ভিক্ষা করে হলে আঁকিকে দিতে হবে সাত দিনের দিনই দিতে হবে চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে না হুজুরে বলেছে বলো হুজুরে আমি বলিনি কোনো দিন সাত দিনের দিনই দিতে হবে কানা হোক লেংড়া হোক খোড়া হোক যেটাই হোক না কেন ছাগল ছাগে ভেড়া ভেড়ে দুমবাদুমি বাপের জিম্মেদারি খাতনা দিতে হবে কোনো অনুষ্ঠান নেই আঁকিকের আপনি অনুষ্ঠান খাওয়াতে পারেন মানুষজনকে নিজে খাবেন আঁকিকের গোস্ত মাই খাবে আকিকের গোস্ত মাই খাবে দাদা দাদি খাবে তো বলছে আকিকের গোস্ত বলে বাপ মাকে খাওয়া হয় না বাড়ি করতে বলে মাইতে আপনার আহ গাজীপুর কি ব্যাপার গাছ গাছ টাছ এখনো জঙ্গল হয়ে আছে নাকি মানুষজন যেতে পারে না কি দিয়ে বুঝলেন যে বাপ মা খেতে পাবে না বাপমাই খাবে আঁকিকের গোস্ত দাদা দাদি খাবে ভালো লাগলে পাড়া প্রতিবেশীকে দিবে দিয়ে খাওয়া ভালো সেই জন্য কুরবানির গোস্ত নয় দিতে যে বাধ্য কুরবানির গোস্ত নেই দিতে হবে হবে ফকির দিতে দিতে আপনি বাধ্য আর আঁকিকার গোস্ত নিজের গোস্ত সাত দিনের দিন মাথা নেড়ে করতে হবে নাম রাখতে হবে মাথার চুল সম রূপা হিসাব করে দান করতে হবে এগুলো বাপের জিম্মেদারি ছেলেকে পড়াশোনা শিখাবে এক নে হোক আর না হোক জিম্মেদারি পালন করবে নেকি তো সব মেয়ের ব্যাপারে নেকি সব মেয়ের ব্যাপারে তো মেয়েকে কি শিখালো কেন হ্যাঁ হ্যাঁ করে হাসচার হাঁটছে কেন হাসচার যাচ্ছে কি শিখালো ও বাপ ও সৎ বাপ ও মা ও সৎ মা পশুপাণীর মতো দিন কাটে গরু ছাগলের মতো আপনি সভ্য বলেছেন আমি আব্দুরা যাকবেন এই জীবনে সভ্য বলিনি যারা একসাথে বসে টিভি দেখে যারা এইভাবে ছেলে মেয়েকে রাস্তায় ঘোরায় নগ্ন পোশাকে মেয়ে চলে স্ক্রিন পায়জামা জামা পরে থাকে বাপ মাথায় টুপি থাকে এই কে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি পশু প্রাণীর মতো যদি প্রমাণ করতে না পারি এদেরকে যদি বন্য অসভ্য বরবার প্রমাণ করতে না পারি আমি আব্দুরা বিন ইসুফ আজকে টাঙ্গালের শেষ অংশ বক্তব্য শেষ করলাম জিন্দিগিতে বক্তব্য দিব না আর এই কথা বলে আসছি নব্বই সাল থেকে মানে পঁয়ত্রিশ বছর চলছে নব্বই সাল থেকে না আমি আপনার সাথে আছি আপনার কল্যাণের জন্যই সম্মানিত দিনই ভাই বোন কথা আবারও ফিরে যায় যে যেখানে আছেন ভদ্রতা বজায় রেখে গল্প গুজব না করে বসে হোক দাঁড়িয়ে হোক কিছু সময় আপনি বক্তব্য শুনুন ঐকান্তিকভাবে আপনার কাছে এটাই কামনা করি আর আপনার জন্যই আমি এসেছি আপনার জন্যই অপেক্ষা করছি আমি দান এ এই কারণে বাতিল হয়ে যায় এ কথাই ঠিক সম্মানিত তিনি ভাই বোন ইবাদতের জগতে সলাৎ এমন একটি ইবাদত নামাজ এমন একটি ইবাদত যার ওপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত সলাত কবুল হলে অন্য ইবাদত কবুল হবে আর যদি সলাত কবুল না হয় তাহলে অন্য কোনো ইবাদত কবুল হবে না তো এটাও তো একটা ব্যতিক্রম ইবাদত হয়ে গেল আর সলাৎ এক অবাক ইবাদত যে এ কারো সাথে আপোষ করে না কোনো পদ্ধতিতে আপোস করে না হজ করে হজে বছর করলেন না সামনে বছর করেন হবে সমস্যা নেই সে রোজা একটা ফরজ বিধান আপনার সাথে আপোসে আছে কিভাবে আপনি অসুস্থ এখন করিয়ে না পরে করবেন এই যে আপনার সাথে আপোস করলো জাকাত আপনি এক মাস আগে দিয়ে দেন মাস পরে দেন দেন জাকাত এই যে জাকাত একটা ফরজ বিধান আপনার সাথে আপোস করল সলাত জিনা অজু করে সলা তাদাই করতে হয় বলে পানি নেই ও তেম করে পড়ো মাটি নেই এমনিতেই পড়ো কেবলার দিকে মুখ করে সলা তাদাই করতে হয় বলে কেবলা বোঝা যায় না বিনা কেবলাই পড়ো দাঁড়িয়ে সলাতাদাই করতে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে পড়ো বসে থাকা যায় না তো শুয়ে থেকে পড়ো পরিষ্কার কাপড় পরে সলা তাদায় করতে হয় পরিষ্কার নেই যাতে পেশাব পায়খানা হাই রক্ত লেগে আছে সেটা পড়েই পড়ো কোনো কাপড়ই নেই তো বলে উলঙ্গ হয়ে পড়ো কোন আপো নাই ব্যতিক্রমী বদত সলাদ বলছে হুজুর আমার আব্বা মারা গেছে তো তিন অপ্তর সলাদ কাজা হয়ে গেছে ও আচ্ছা তোমার আব্বা তিন হয়ে গেছে তাহলে পাঁচ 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 দেড় হাজার দেড় হাজার টাকা জরিমানা দাও আমি জানাজা করে দিই অথচ সলাতের কোনো কাপ ফারা নেই টাকা দিয়েও জানাজা করে নিয়ে চলে গেল তো যার ঋণ আছে তারও জানা যা হুজুর করছে তা আল্লাহ নবী বলেছেন যে হুজুর ধর্ম বেছে খাবে আল্লাহ নবী বলছেন যার ঋণ আছে তার জানা নাই নেই তো তার বুক আমি মাথায় চেপেছে ব্যাংকে লোন নিয়ে ব্যবসা শুরু করেছে আমি তো লোন নিয়ে ব্যবসা করতে বলিনি আমি যে পরামর্শ দিয়েছি পঁয়ত্রিশ বছর থেকে সেটা হলো চকলেট লোনই লাগবেন তারপরে তারপরে কলা তারপরে কাপড় মোটামুটি একটা ভালো পর্যায়ে যেতে তিরিশ বছর সময় লাগবে তা আপনি এখন ব্যাংক থেকে টাকা উঠে কলকাতায় হিরোইন কিনলেন ঢাকায় বিক্রি করলেন এই ব্যবস্থার কথা তো আমি কোনোদিন বলিনি সাতচল্লিশ সাতানব্বই হাজার কোটি টাকা জনক ব্যক্তি যে ব্যক্তি নৌকায় ধরা পড়ল তো টাকা তো তাহলে এদের এর নাম দেশের উন্নয়ন জি না পশু প্রাণীর মতো জীবন গরু ছাগলের মতো জীবন কুকুর শ্রী মতো জীবন এ কথা আমি বলিনি আল্লাহ বলছে আপনি যদি এ কথায় কষ্ট পান আমার কিছু করার নেই পশু প্রাণীর মতো জীবন গরু ছাগলের মতো জীবন কুকুর শ্রী মতো জীবন আল্লাহ বলছে আমি গরিব মানুষ তাতে কি আছে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবো মানুষের বাড়িতে দিন মজুরি করে খাবো এসার শলাত আদায় করে ঘুমিয়ে যাবো সহজ পথ জীবনের এক পাঁচ অক্ত দুই হালাল রুজি তিন একটু কোরআন তেলাওয়াত প্রত্যেক দিন চার আড্ডা না পিটা দুইজন যেখানে বসে আছে সেখানে বসবো না আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম আপনি পাঁচ অক্ত সলাত আদায় করেন এসার সলাত আদায় করে গিয়ে দোকানে বসে মাথায় টুপি বসে আছেন আর ল্যাংটা মেন আসছে আর আপনি তাকিয়ে আছেন তখন আপনি ভালো মানুষ আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি ভালো মানুষ তা আপনার একটু সেই তো কি করি আসলে বাড়ি যেতে মন জেনে বসে আছি সেই জন্য একটা কিছু বলবে তার মানে ওইও ভালো মানুষ নয় যাবের বলছেন যে আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করবো এটা জিজ্ঞাসা যাবের রাজি আল্লাহ একজন বিশিষ্ট সাহাবি উনি বলছেন আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব।

যদি সলাৎ ঠিক হয়ে যায় সব এবাদত টিকে যাবে ফাসাদাত ফসাদ আল্লাহ সায় আলহি যদি সলাৎ না টিকে না থাকে তাহলে সব এবাদত বাতিল হবে কোন এবাদত গ্রহণ হবে না সলাৎ এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত তালা আনহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন

ঠিক আদায় করলো কবেলাহ তার কবুল করা হবে যদি তার সলাত প্রত্যাখ্যান করা হয় তাহলে সব এবাদত বাতিল অজু ভালো তো সলাতের তিন ভাগের এক ভাগ হয়ে গেছে রকু ভালো তো সলাতের তিন ভাগের দুই ভাগ হয়ে গেছে সিজদে ভালো তো সলাতের তিন ভাগের তিন ভাগই হয়ে গেছে আমি নেকি পেয়ে গেছি আর একটা কাটা গেলে তিন ভাগের এক ভাগ নেকি কাটা গেল দুইটা কাটা গেলে তিন ভাগের দুই ভাগ নেকি কাটা গেলো যদি তিনটায় কাটা যায় এক নাকি হবে না সলাত আলো কিন্তু নেকি হবে না দান করলো কিন্তু খোটা দিল তো গেছে দান করলো কিন্তু কষ্ট দিয়েছে মানুষকে তো গেছে দান করলো তো লোক দেখানো দান করলো বলেন না একটু বলে দেন না যে পাঁচ হাজার টাকা দিলাম একটু বলছেন না ভাই নামটা একটু বলেন না দানটা গেছে এটা তো মানুষের স্বাদ ও চাই যে আমি এত টাকা দান করলাম কেউ জানলো না যাহার নাম উদ্বোধন হবে তিন শ্রেণীর মানুষ দিয়ে এক হুজুর কে হুজুর দুই দানকারী তিন শহীদ লোক দেখানো শহীদ আপনি যাকে বলছেন ও শহীদ কিনা এরকম কোরআন হাদিসে বোঝা যায় না আমি তাকে কোনোদিন শহীদ বলিনি আপনি যাকে বলছেন ও শহীদ কি না এভাবে আল্লাহ রসুল বলেননি আল্লাহ নবী বলছেন শহীদ হচ্ছে একমাত্র আল্লাহর কালেমাকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য যে মারা যাবে সে হলো শহীদ হাদিস বোখারি মুসলিম আপনি যখন বলেন তখন আমি চুপ থাকি আমি আর কি করতে পারি সম্মানিত দিনী ভাই বোন উপরে আজকে লম্বা আলোচনা তবে আমি নেই বাস্তব দেখানোর জন্য একটু চেষ্টা করছি শীতের রাত আপনারও একটা কষ্টের ব্যাপার আছে আপনাকে আমি কষ্ট দিতে চাচ্ছি না যদি আপনার বসে থাকাতে আমি খুব খুশি হয়েছি একবারে ভদ্রতা বজায় রেখে এমনভাবে বসে থাকবেন পাথর যেন মনে করে আপনি পাখি যেন মনে করে আপনি পাথর এইভাবে আপনি বসে থাকবেন এক খেলা আমি কেসা কাহিনী বলতে আসিনি আর আপনাদের ভিতরে কে যেন বাদাম বিক্রি না করতে পারে আপনি বাদাম খাবেন আর আমি কথা বলবো এটা আমি গ্রহণ করিনি আমি এসেছি আপনার জন্য আপনি এখন চায়ের ইটালে চায়ের স্টলে বসে থাকবেন এত নোংরা নীতি আমি কোনোদিন গ্রহণ করিনি আমার জীবনে আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি বসবো না ইনশাল্লাহ আমার মা বাড়ি থেকে যখন বের হতাম তখন চারটে কথা বলতো এক দোকানে বসিও না দুই প্রাইভেট পড়ায়ও না তিন কারোর সাথে বন্ধুতালি করিও না চার দাওয়াত খেও না আমার মা এভাবে বলতেন আমার মা নিরক্ষর বাড়ি থেকে বের হওয়ার সময় যখন পড়ার জন্য যেতাম মাদ্রাসায় তখন আমার আম্মা এগুলো বলে দিত দোকানে বসিও না দোকানে বসি না কোনো দিন প্রতিষ্ঠানের ভিতরে যেগুলো চাই স্টল আছে সেইখানেই বসা হয় না আর আপনারা নিজের প্রতিষ্ঠান দেখতে যান না কেন এই যে তেরো চোদ্দো ফেব্রুয়ারি যেটা আপনাদের বাড়ির পাশে জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণ ঢাকা তিনশো ফুট রাস্তার পূর্বচল পূর্বচলে একুশ নম্বর সেক্টর সাথে লাগা ভারতের আলেম থাকবেন পাকিস্তানের আলেম থাকবেন বাংলাদেশের আলেম থাকবেন এটা প্রায় একশো বিঘা জমির ওপরে সৌদি আরবের আলেম থাকবেন পাকিস্তানের আলেম থাকবেন বাংলাদেশের বড় বড় আলেম থাকবেন প্রায় একশো বিঘা জমির ওপরে এই প্রতিষ্ঠান ওটাই বললাম যেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে যেখানে সাত থেকে দশ হাজার মানুষ চলাত করতে পারবে দুইশো শতক দুই একর জমির উপরে আর যেটা রাজশাহীতে আছে সেটা নব্বই শতাংশ জমির উপরে তাতে তিন সাড়ে তিন হাজার লোক একসাথে একতলায় চলাত আদায় করতে পারে ওটা চারতলা জামিয়া সালাভের রাজশাহী যেটা সেটা চল্লিশ বিঘা জমির উপরে আর এটা হলো প্রায় একশো বিঘা জমির ওপরে যেটা জামিয়া সালাফে মহিলা শাখা রাজশাহী হতে যাচ্ছে সেটা ষাট থেকে সহাত্তর বিঘা জমির ওপরে যার চল্লিশ বিঘা আছে পুকুর এগুলো আহ্লাহের নিজস্ব সম্পদ এটা আপনার নিজের প্রতিষ্ঠান গাজীপুরের কথা মাঝে মধ্যে কেউ টাকা পয়সা দেয় কিনা আমার খুব একটা জানা নেই তবে টাঙ্গাইল জেলার মানুষ মাঝে মধ্যে দেয় আমার খুব একটা জানা নাই হয়তো বা গাজীপুরের জমির দাম বেশি সেই জন্য দেয় নাকি কিভাবে তা খুব একটা আমার জানা নাই তো যেটুকু আমি জানি কিভাবে জামিয়া সালাফে চলে সেটা আমিও বুঝি না প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ এই জানুয়ারি থেকে কত লাগবে তা এখনো হিসাব আমার কাছে আসেনি পাঁচশো উনিশ জন এতিম আছে পাঁচশো উনিশ জন খালি এতিম আছে যারা শিক্ষকতা করেন তারা অনেকে ইন্ডিয়ার অনেকে সৌদি আরব মন্দিরে বিশ্ববিদ্যালয়ের অনেকেই বাংলাদেশের আপনার জামিয়া সালাফেতে খাওয়াই তিন ধরনের আছে যারা সৌদি আরবের তাদের রান্নাবান্না ভিন্ন যারা ইন্ডিয়ার তাদের রান্নাবান্না ভিন্ন আর আমরা যারা গরিব মানুষ আছি আমাদের রান্নাবান্না ভিন্ন